আমার কাছে বরাবরই বৃষ্টি আসার থেকে বৃষ্টি আসার আগের মুহূর্তের আকাশ, বাতাস, এই আবহাওয়াগুলো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর আকাশে এরকম মেঘের ঘনঘটা দেখে আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় খুব পড়েছিলাম কবিতাটি। কবিতাটি হচ্ছে, নীল নবগণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, কালিমাখা মেঘে আধার ঘনিয়াছে দেখো ছাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টি দেখে আমার মনে হলো রবি ঠাকুর যে তার কবিতায় বলেছে ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে, সেটা হয়তো বিপদের আশঙ্কা করেই বলেছে। কিন্তু কিছুই করার নেই, কর্মব্যস্ত জীবনে কিছুতেই ঘরে বসে থাকা যায় না। রোদ, বৃষ্টি, ঝড়, হাওয়া যাই থাকুক না কেন সব কিছু উপেক্ষা করে কর্মক্ষেত্রে যেতেই হবে।
ঠিক সেভাবে আমিও আমার কর্মক্ষেত্রে চলে এসেছি। আমি যেহেতু শিক্ষকতা পেশার সাথে জড়িত, সেহেতু আমাকে প্রতিদিন ক্লাস নেওয়ার জন্য যেতে হয়।
আর এই যে চলে এসেছি ক্লাসে এবং ক্লাস নিচ্ছিলাম, ক্লাসে ওদেরকে পড়তে দিয়েছিলাম। আজকে স্টুডেন্ট কমই উপস্থিত ছিল, কারণ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছিল। তাই দেখতে দেখতে ছুটির সময় হয়ে এলো। এখন এখানে এসে দাঁড়িয়ে আছে, দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর ছাতা নিয়ে বের হলেও অনেকটা ভিজে যাব, তাই ভাবছিলাম যে যাব কি যাব না। অপেক্ষা করতে করতে তারপরে এখন এখানে আসলাম, এসে দেখছি এখানে পেয়ারা বিক্রি করতেছিল। যাই হোক, আমি আর পেয়ারার দিকে নজর না দিয়ে ভাবছি চলেই যাই, কারণ এখন যদি তাড়াতাড়ি না যাই বৃষ্টি তো থামার কোনো নামই নেই, তো সারা দিন এখানে দাঁড়ায় থাকতে হবে। এদিকে আবার আমার বিকেলে ডাক্তারের কাছে যেতে হবে, আগেই ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছিলাম, তাই ভাবলাম যে যাই হোক বৃষ্টির মধ্যে দিয়ে ভিজে ভিজেই চলে যাই। ভাবতে ভাবতে তখন অনেকটা বৃষ্টি কমে গেছিলো। যাই হোক, তারপর যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি ডাক্তারের কাছে। ওই যে বলেছিলাম ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছিলাম, যদিও আমার সেরকম কোনো রোগ নেই, তবুও ভাবলাম যে চেক আপ করিয়ে আসি। মাঝে মাঝেই আমি বেশিক্ষণ হাঁটলে বা কিছুক্ষণ বসে থাকলে পা ঝুলিয়ে পাটা একদম ফুলে যায়, তো মনে হলো যে কিডনি কোনো সমস্যা হলো নাকি থাইরয়েডের সমস্যা হলো। এত কনফিউশনে থাকার থেকে একদম গিয়ে ডক্টর দেখিয়ে টেস্ট করাই নেওয়াই ভালো। আজকের আকাশের ভিউটা এত সুন্দর ছিল, পুরো আলাদা লেভেলের ছিল। তারপরে এখান থেকে সানসেটও দেখা যাচ্ছিল, মেঘ আর মেঘের ফাঁক থেকে সূর্য অস্ত যাচ্ছে, বিষয়টা অন্যরকম একটা ফিল দিচ্ছিল। যাই হোক, চলে আসলাম এই যে হসপিটালের সামনে, এখানে এসে দাঁড়িয়ে আছি। আব্বু মোটরসাইকেলটা পার্কিং করবে, তারপর দুজনে মিলে ভিতরে যাব। এই যে চলে আসলাম কাউন্টারে। কাউন্টারে এসে জিজ্ঞেস করছিলাম ডক্টর এসেছে কিনা, আর ডক্টর এসে থাকলে কোন ফ্লোরে তিনি বসেন। তারপরে থার্ড ফ্লোরের কথা বলল।
তারপর ওখান থেকে রিসেপশন থেকে দেখিয়ে তারপরে চলে গেলাম থার্ড ফ্লোরে। এখানে এসে অ্যাজ ইউজুয়াল যা হয়, বসেছিলাম কখন আমার সিরিয়াল আসবে, আমাকে ডাকবে। তা অনেকক্ষণ ধরে বসেছিলাম, সেই বিকেল পাঁচটায় এসেছি, মাগরিবের আজান হয়ে গেছে, দেখাতে দেখাতে সেই সাড়ে আটটা বেজে গেছে। আর ডক্টরটা এত ভালো ছিল, এত ভালো ছিল কি বলবো। আমি আগেও অনেক ডক্টর দেখিয়েছি, সেখানে মনে হয় রুম থেকে বের করে দিতে পারলে বাঁচে তারা। আর এই ডক্টরটা পুরো আধা ঘন্টা সময় নিয়ে সব রোগের চেক আপ করে তারপরে সুন্দরভাবে দেখে। যাই হোক, ডক্টরের প্রশংসা না করে আর পারলাম না। আর এখানে টিভিতে নাটক চলছিল, বসে বসে বোরিং হচ্ছিলাম, নাটক দেখতেও ভালো লাগছিল না। আর এখানে আমার বোনের ছেলেকে নিয়ে আসছিলাম, ও সারা রুমে দুষ্টুমি করছিল, আমি ভিডিও করে নিচ্ছিলাম সেটা একটুখানি। তারপরে এই যে ডক্টর দেখানো শেষ, এখন টেস্ট করতে হবে। আবার সেই কাউন্টারে আসলাম, কাউন্টারে এসে জিজ্ঞেস করলাম যে কত টাকা লাগবে, কি লাগবে, এগুলো জিজ্ঞেস করে তারপরে বের হলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আজকে আর টেস্ট করালাম না, কারণ ডক্টর বলেছে সে রবিবারে দেখবে। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন বৃহস্পতিবার ছিল। ওই দিন যেহেতু ডাক্তার দেখাতে দেখাতে অনেক রাত হয়ে গিয়েছিল, তখন কাউন্টারের ব্লাড নেওয়ার মতো কেউ ছিলও না, সবাই বাসায় চলে গেছিলো, একজন হয়তো ছিল। তো ভাবলাম যেহেতু অনেক রাত হয়ে গেছে, আবার আমাকে ব্লাড টেস্টের রিপোর্ট নিতেও আসতে হবে, তার থেকে বরং পরের দিন একদম একসাথে এসে টেস্ট করে রিপোর্ট দেখিয়ে তারপরে চলে যাব। তারপরে চলে আসলাম হসপিটালে। হসপিটালে এসে কাউন্টারে গেলাম, কাউন্টারে গিয়ে আমি আমার প্রেসক্রিপশনটা দেখালাম, সেখানে কি কি টেস্ট দিয়েছে তারা সেটা আমাদের বুঝিয়ে দিল। আর ওখান থেকে বলে দিল যে ওখানে দুই নাম্বার কেবিনে যাবেন, সেখানে আপনাদের ব্লাডের স্যাম্পল নেওয়া হবে। তারপরে গেলাম দুই নাম্বার কেবিনে। কেবিনে এসে দেখতে পাচ্ছি যে কোনো লোক এখানে ছিল না। তারপরে কিছুক্ষণ ওখানে ওয়েট করতেছিলাম যে কেউ আসে কিনা। আব্বু আবার বলতেছিল এখানে লোক কোথায়, কোনো লোক দেখতে না পেয়ে আমরা এক নাম্বার কেবিনে গিয়ে আমার ব্লাডের স্যাম্পলটা দিলাম, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, বাসায়ও যেতে হবে। তারপর ওখান থেকে ব্লাডের স্যাম্পল দিয়ে আমরা বাসায় চলে গেলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।